তো বন্ধুরা আজ আমরা চলে এসেছি কালিদির দোকানে, আর সামনে দেখাতে পাচ্ছি মিষ্টি দিদি আজকে সকালে ব্রেকফাস্ট করছে। ও মিষ্টি দিদি,
না টাকাটা নেও না,
ও মিষ্টি দিদি কেমন আছো?
ভালোই আছে।
কি দিয়ে ব্রেকফাস্ট করছে সকালে?
ডাল আচ্ছা, রুটি নেই, রুটি শেষ।
ডাল আর কি নিয়েছো? ও আজ- আজকে রুটি শেষ বলে ডাল দিয়ে ভাত খাচ্ছ নাকি?
খিদে পেয়েছে বলো না, যেদিন না থাকে সেদিনকে খিদেটা বেশি পাই।
ও আচ্ছা,
খিদে পেয়েছে তো এক বাটি ভাত নিলাম, একটু বেগুন ভাজা, একটু আলু ভাজা।
বিল কত হলো?
ও আচ্ছা,
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশ টাকা। এখান তো সব সবজি নেওনি তুমি, কিন্তু আলু ভাজা, বেগুন ভাজা আর ডাল আর এক বাটি ভাত, মানে পুরো এক প্লেটও ভাত না, এক বাটি, এক বাটি এক্সট্রা ভাত কত?
পাঁচ টাকা।
তাহলে পাঁচ টাকা, আর ওদিকে ডাল পাঁচ টাকা, আর বেগুন ভাজা আলু ভাজা দশ টাকা, এভারেজ কুড়ি তিরিশ টাকা।
মানে এভারেজ কুড়ি তিরিশ।
সকালবেলা ভালো ব্রেকফাস্ট।
তো মিষ্টি দিদি আমার খারাপ বলেনি, পঁয়ত্রিশ টাকা বলেছে। ও মিষ্টি দি, তা আছে আজকে মাছের তেল নেই?
প্রতিদিন মাছের তেল খেলে হবে?
আমার রুটিটা হলে ভালো হয় একটা, তো খিদে পেয়ে গেছে তখন সে না খেলে না সে কেমন একটা লাগবে, সে খেতে খেতে আর চারটে খেতে মরে যাবে।
আচ্ছা, মানে খিদে মরে যাবে। ও আচ্ছা, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি দিয়ে সকালবেলা কী কী দিয়ে ব্রেকফাস্ট করে। দেখো এখানে কিন্তু ডাল রয়েছে, ভাত আছে, আর এখানে বেগুন ভাজা, সেই চাকা চাকা করে চৌকো চৌকো করে।
প্রত্যেক দিন কিন্তু এক ব্রেকফাস্ট করে না, এক একদিন অল্টারনেট করে ভাত রুটি ভাত রুটি পরোটাও হয়।
হ্যাঁ, আর বেশিরভাগটাই রুটিই খাওয়া হয় তাই না মিষ্টি দি? আচ্ছা, রুটি সবজি এটাই বেশি খাওয়া হয়।
রুটিটাই খাওয়া পরে।
আর আজকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তোমরা কে কি খাও কমেন্ট করে কিন্তু জানো,
আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি মিষ্টি দি ব্রেকফাস্টের ভিডিও, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, তো আজকে আবার শেয়ার করছি।
এটাও আশা করি দেবে।
হ্যাঁ, এখন যেহেতু শীত চলে এসছে মিষ্টি দি, শীতে কি খেতে বেশি ভালো লাগে?
হুম, বেগুন পোড়া,
বেগুন পোড়া। ও আমাদের মনটা কিনে নিলে।
বেগুন পোড়ার সাথে আর কি?
রুটি বা ভাত, আমার ভাতটাই ভালো লাগে, আমার কাছে ভাতটাই বেশি
আর গরম গরম ভাত তাই না মিষ্টি দি?
সকালবেলা সকালবেলা বেগুন পোড়া ভাত, পিঠে রোদ্দুর লাগিয়ে খেতে হবে, ও
লাগে।
আর ঝাঁঝালো তেল দিয়ে নাকি ধনে পাতা দিয়ে মাখতে হবে।
একদম।
বেগুন পোড়া আমার খুব ভালো লাগে, ধনে পাতা কুচি টুচি মাখালে সেই লাগে।
আর বেগুন ভর্তা আর বেগুন পোড়া তো একই মিষ্টি, তাই তো?
ওই বাংলাদেশে ওটা ভর্তা বলে, আমাদের ইন্ডিয়ায় সেটা পোড়া বলে।
হ্যাঁ,
বেগুন পোড়া বলে তো।
ভর্তাটা আবার অনেকে উনুনে দেয়, মানে মাখানোর পরে বেগুন টেগুন ছাড়িয়ে সব কিছু রসুন এসব তেল হালকা একটু তেলের পরে যেরকম আমরা মাখাই
হুম
হুম, ওরা একটু হালকা ফোড়ন মতো দেয় নাকি?
থালার পরে ওটা ওটা একটা ফোড়ন মতন দিয়ে ওটাকে বেগুন ভর্তা বলে।
হুম
খাওয়াবো তোদের একদিন।
অবশ্যই আমরা তো খাবোই।
অবশ্যই।
তো সেদিন তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যারা যারা বেগুন ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই একটু, তো যারা যারা বেগুন ভর্তা খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে জানিও। তো আমরা তো খেতে খুব ভালোবাসি, মিষ্টিতেও খেতে ভালোবাসি।
শীতে গেছে গেছে সত্যি কথা, ফুলকপি ভাজা,
আর কি আর কি আর ও এক একটা খাবার বলছে
হ্যাঁ, ফুলকপি এটা তো বলো
পেঁয়াজকালি ভাজা
এক সেরা খাবার, পেঁয়াজ কলি ভাজা আর রুটি।
একদম একদম সব শীত। আর শীতে কিন্তু সবজির কোনো অভাব নেই।
কালকে কর না, শীতে সবজি প্রচুর থাকে এখন।
একদম একদম।
এই এখন একটু শীতের মানে সবজি আবার দেখবি পাঁচ মিশালি তরকারি হচ্ছে, এখন তোরা কন্টেন্ট পাবি অনেক।
এখন ইউনিক ইউনিক রেসিপি হবে সবজি, ইউনিক ইউনিক সবজি,
না, এতদিন তোমরা দেখেছো লাউটা বেশি দেখেছো, লাউয়ের সবজি, পুঁই শাক টুই শাক ছিল। এখন কিন্তু গাজর বিট সব কিন্তু উঠছে এখন, বিট ভাজা, আস্তে
বিট ভাজা,
ফুলকপি আলু।
আস্তে ফুলকপি আলু অনেক কিছু দেখতে পাবো না। ফুলকপিটা চলে ভাই, তাও ফুলকপি এবার তো অ্যাভারেজ তোমরা দেখতে পারবে।
হ্যাঁ,
ওলকপি।
ওলকপি, হ্যাঁ বুঝলি তো, ওলকপি কাঁচা খেতে ভালো লাগে।
কাঁচা।
খেয়েছো? তুমি তো কাঁচা টমেটো খেতে ভালোবাসো তাই না? পাকা টমেটো।
ওলকপিটা কাঁচা ভালো লাগে না, খাইনি কোনোদিন, মানে ওইভাবে কোনোদিন ট্রাই করিনি যে খেতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, অনেকে হ্যাঁ গাজরও কাঁচা খায়।
মূলো যেরকম অনেকে কাঁচা কামড়া খায়, ভালো লাগে না। গাজরটা খেয়েছি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল হচ্ছে আজকে মিষ্টিদির ব্রেকফাস্টের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও। আর মিষ্টিদের কিন্তু খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমাদের সাথে কথা বলতে হলে। চলো বাই, মিষ্টিদের বাই করে দাও।
চলো বন্ধুরা,
বাই বাই।
লাস্টে একটু।